আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দর্শক মন্ডলী, আজকে আবারও বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার বেতাগার হাট। তো বৃহস্পতিবারে অনেক গরু কিন্তু এই বেতাগার হাটে আগে থেকেই চলে আসে। তো আজকের আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর কিছু আরো গরুর কালেকশন, বাছুর এবং গাভীও আছে। তো এগুলো আনছে হচ্ছে স্বপন ভাই। স্বপন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা আপনার বেচা কেনা কেমন কি হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছে ভালোই আছে মোটামুটি, একেবারে খারাপ না।
আচ্ছা, কোন গরুগুলো বেশি চলতেছে এখন?
বখন চলে, শাহিওয়াল গুলো একটু বেশি চলে, বাছুর বাছুর গরু বেশি চলে।
বাছুর গরু বেশি চলছে না? আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে আমি সতেরোটা নিয়ে এসেছি।
সতেরোটা। এগুলো আগামীকাল শুক্রবার বিক্রি হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি হবে।
আচ্ছা, এর ভিতরে অনেকে ফোন দিলে তো তাদের কাছেও বিক্রি হবে না?
হ্যাঁ বিক্রি হবে।
আচ্ছা, তো আমাদেরকে একটু দেখান আসলে কি কি কালেকশনের গরুগুলো নিয়ে আসছেন। আমরা এদিক থেকে দেখি, হ্যাঁ?
এই
এদিকে একটি লাল শাহিওয়াল দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা কি বকনা?
হ্যাঁ লাল শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ এটা বখন।
আচ্ছা আচ্ছা, বকন। কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম বিয়াল্লিশ, বয়স নয় মাস।
বিয়াল্লিশ। বয়স হয়েছে কেমন? নয় মাস। আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাছুর, বিয়াল্লিশ দাম চাচ্ছেন না?
জি।
মোটামুটি তো একটু কম হবে, তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ এরকম নাকি?
না ওরকম হবে না, হয়তো এক হাজার কম হবে বা চল্লিশের মধ্যে থাকবে।
এক দু হাজার কম হবে। ঠিক আছে ভাই, আমরা আরেকটু হ্যাঁ এদিকে দেখতে পাচ্ছি একটি সাদা গাই, গাই নাকি এটা?
হ্যাঁ এটা গাই,
গাভী, সুন্দর একটি সাদা গাভী। তো এর সাথে বাছুর আছে?
বাছুর আছে এটা।
আচ্ছা আচ্ছা, এই বাছুরটার সাথে আছে।
এই এই যে এই বাছুর
তো এটা কিসের বাছুর?
বখন
বকন বাছুর। আচ্ছা, কি জাত? শাহিওয়ালের?
শাহিওয়ালের
শাহিওয়ালের এটা বকন বাছুর সহ এই গাভীর দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর। মাশাআল্লাহ, অনেক সুন্দর, একেবারে কমে চাইছে কিন্তু। দর্শক, এই বাছুরটার দামই আছে মনে হয় পঁয়ত্রিশ হাজারের পরে নাকি?
হ্যাঁ আঠাশ উনত্রিশ আছে এটা দাম।
আচ্ছা, আঠারো আঠারো জন দূরে আছে। তো এদিকে আরেকটি কালো, এটা কি গাভী?
গাভী
আচ্ছা, কালো একটি গাভী, এর সাথে বাচ্চা আছে নাকি?
না, ওর সাথে বাচ্চা নেই।
গাভীন আছে?
না গাভীর নেই।
আচ্ছা, দাঁত হয়েছে কয় দাঁত?
আদার।
আট দাঁত। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চাইছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, মোটামুটি চল্লিশের আশেপাশে হবে না?
হ্যাঁ চল্লিশের ভিতরে থাকবে।
আচ্ছা, এদিকে আরো গরু আছে ভাই স্বপন ভাই। এদিকে আহ কিছু শাহিওয়ালের ষাঁড় নাকি এগুলো?
হ্যাঁ সাইকেল সব।
শাহিওয়ালের ষাঁড়। এই যেটা হাত দিলেন, এটার বয়স আছে কেমন?
এটা বয়স আট মাস।
আট মাস বয়স। দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চাইছি বিয়াল্লিশ, বেচা না চল্লিশের মধ্যে।
বিয়াল্লিশ। বেচা কিনা চল্লিশের মধ্যে। আর এদিকে আরেকটি শাহিওয়াল, এটা বয়স আছে কেমন?
এটার বয়স এরকম আট নয় মাস, এরকম সাত মাস।
আট নয় মাস। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি চল্লিশ।
চল্লিশ। অনেক সুন্দর। এদিকে আরো কিছু শাহিওয়াল দেখতে পাচ্ছি, এগুলোর কেমন দাম?
এগুলো এটা ধরেন পঁয়তাল্লিশ চাবানে বিয়াল্লিশ তেতাল্লিশ বিক্রি হবে।
বয়স কেমন এটার?
বয়স এটার বয়স কম একেবারে আট মাস।
আট মাস বয়স। দর্শক দেখেন, আট মাস বয়স, বিয়াল্লিশ চল্লিশ এরকম বিক্রি হবে। এদিকে আর কি ছোট বাছুর দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন?
ওটার বয়স সাত মাস।
সাত মাস। এটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাইছি ছত্রিশ।
ছত্রিশ। অনেক সুন্দর। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি স্বপন ভাই কম দামেই বলতেছে, আর আপনারা আমাদের ভিডিওতে যে দামটা আসলে দেখতেছেন এই দামটা পাবেন, অথবা এর থেকে দুই চার হাজার টাকা কম পাবেন, কিন্তু আমরা মনে করি যে বেশি পাবেন না। তো এদিকে একটি আহ শাল দেখতে পাচ্ছি, শিংটা দেখেন অনেক সুন্দর। এটা কি ফ্রিজিয়ান না?
হ্যাঁ ফিরজিয়ান।
আচ্ছা, বয়স হয়েছে কেমন এটা?
এটার বয়স ধরেন দেড় বছর।
দেড় বছর, তাহলে তো মোটামুটি প্রায় উপযুক্ত। আনুমানিক বডি ওয়েট আছে কেমন?
একশো কেজি। আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, অনেক সুন্দর দর্শক মন্ডলী দেখুন, একশো কেজির একটি গরু পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, দেড় দেড় বছর বয়স হয়েছে। আচ্ছা ভাই, আর গুলো একটু দেখান। দর্শক মন্ডলী, আরো একটি কিন্তু আমরা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, একেবারে সুটাম ধের। একটু বৃষ্টিতে ভিজছে, যার কারণে কালারটা ওইভাবে বোঝা যাচ্ছে না, কালারটা একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু আসলে অনেক বাস্তবে দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর একটি কালার। ভাই, এটার বয়স হয়েছে কেমন?
এটা বয়স দেড় বছর।
দেড় বছর।
দেড় বছর।
আচ্ছা, বডি ওয়েট আছে কেমন আনুমানিক?
বডি ওয়েট আছে একশো কেজি, একশো দশ কেজি কেজি এরকম।
একশো কেজি, একশো দশ কেজি টেজি হবে। এটার দাম হচ্ছেন কত ভাই?
এটার দাম পঁচাত্তর চাইছি, ধরো ষাটের মধ্যে বিক্রি হবে।
পঁচাত্তর, ষাটের মধ্যে বিক্রি হবে। দেখেন দর্শক, ষাট হাজার টাকা বিক্রি হবে। নাভি কম্বল কত সুন্দর ঝুলানো, আর একশো দশ কেজি ওজন বলতেছে, তো একটু কম হবে মনে হয়, একশো কেজি টেজি এরকমই হবে। ষাট হাজার টাকা কিন্তু বিক্রি হবে এটা। দেখেন একেবারে সুটাম দেহের, দেড় বছর বয়স। এদিকে আরেকটি দেখতে পাচ্ছি সুটাম দেহের গরু। ভাই, এটার বয়স হচ্ছে কেমন?
এটার বয়স দেড় বছর।
দেড় বছর না? আচ্ছা, বডি ওয়েট আছে কেমন এটা আনুমানিক?
এটা হচ্ছে ধরেন আশি কেজি, আশি আশি পঁচাশি এরকম।
আশি কেজি। আচ্ছা আচ্ছা, এটার দাম হচ্ছেন কত?
এটার দাম চাইছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বেচা কেনা কেমন হলে হবে?
বেচা কিনা ষাট দিলে হবে।
ষাট হলে হবে। কালারটা অনেক সুন্দর এবং গ্রোথটাও ভালো নাকি?
জি
আচ্ছা ভাই, আর আছে নাকি?
না, আর নেই আমার।
এই কয়টাই ছিল?
হ্যাঁ, এই কটাই ছিল।
আচ্ছা দর্শক, ভাই কিন্তু স্বপন ভাইয়ের অল্প কিছু কালেকশন ছিল আমাদেরকে দেখালো। তো ভাই আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হয়েছে Sharankhola, mobile number zero one nine two six zero seven zero six zero one. হ্যাঁ, এটাই
এটাই। আচ্ছা, তো দর্শক যদি আপনার কাছে নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করলে পাবে না?
পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম তো মোটামুটি যা দেখাইছেন এর থেকে দুই চার হাজার টাকা কম হবে।
আর দুই চার হাজার টাকা কম হবে।
আচ্ছা, মালও ভালো পাবো না?
মাল মানের উন্নত মানের মাল পাবে
আচ্ছা আচ্ছা, তো মাল যদি ভালো দেন, দামও যদি ভালো রাখেন, তাহলে দর্শক আপনার কাছ থেকেই নেবে নাকি?
ইনশাল্লাহ।
কিন্তু একবার যদি ঠকে যায় তাহলে কিন্তু আপনার কাছে আর আসবে না।
না, আর আসবে না
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখানোর জন্য। ভালো থাকবেন, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম।